এই ম্যাথে আমাদেরকে বলা হয়েছে সরল করো, তাহলে আমরা এটা সলভ করার ট্রাই করি। তো ফার্স্টে আমরা কি লিখবো, আমরা লিখবো হচ্ছে seven x plus three b whole cube minus five x plus three b whole cube minus six x কে কি লিখতে পারি, আমরা লিখতে পারি হচ্ছে two into three into two x into কি লিখতে পারি, এখানে আছে seven x plus three b into কি আছে five x plus three b. তো আমরা উপরের যে প্রদত্ত রাশিটা আছে এটাকে আমরা একটু গুছিয়ে লিখলাম। এখন আমরা কি লিখতে পারি, আমরা এখন লিখতে পারি হচ্ছে seven x plus three b equal to আমরা মনে করি এটা হচ্ছে কি ওয়াই, আর five x plus three b এটাকে আমরা কি ধরে নিলাম, আমরা ধরে নিলাম এটা হচ্ছে জেড, ঠিক আছে। তাহলে আমরা এটাকে যদি আমরা এক নং দেই আর এটাকে যদি আমরা দুই নং দেই, তাহলে এখন আমরা এক নং থেকে দুই নং বিয়োগ করে পাই। এক নং থেকে দুই নং যদি বিয়োগ করি তাহলে কি পাই, তাহলে হচ্ছে seven x plus three b equal to হচ্ছে ওয়াই, আর কত five x plus three b equal to হচ্ছে জেড। ওকে, তো এখন যদি আমরা বিয়োগ করি তাহলে এটা কি হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে, এটা এটাও মাইনাস হয়ে যাবে, এটাও কি মাইনাস হয়ে যাবে। তাহলে সাত থেকে যদি পাঁচ চলে যায় তাহলে হচ্ছে টু এক্স, আর থ্রি বি থেকে থ্রি বি চলে গেলে তো জিরো, লেখার দরকার নেই। আর এখানে হচ্ছে ওয়াই মাইনাস জেড। এখন আমরা টু এক্স এর যে ভ্যালুটা, অর্থাৎ এখানে যে ভ্যালুটা এটা আমরা পেয়ে গেছি, ঠিক আছে। তাহলে এখন seven x plus three b, five x plus three b এই দুইটার ভ্যালু, টু এক্স এর ভ্যালু, এই তিনটার ভ্যালু আমরা কোথায় বসাবো, আমরা প্রদত্ত রাশিতে বসাবো। তাহলে আমরা যদি এখানে বসাই তাহলে কি পাইতেছি, seven x plus three b এর জায়গায় আমরা ওয়াই বসালাম, y cube minus five x plus three b এর জায়গায় বসালাম হচ্ছে জেড, তাহলে z cube minus three into এখানে হচ্ছে টু এক্স এর ভ্যালু কত পাইছি ওয়াই মাইনাস জেড, আর এখানে সেভেন এক্স এর ভ্যালু তো হচ্ছে কত ওয়াই ইন্টু হচ্ছে জেড। তাহলে এটাকে আমরা যদি একটু গুছাই লিখি তাহলে কি হবে, y cube minus z cube minus three y z into y minus z. তাহলে এটা আমরা কিসের সূত্র লিখছি, এখন যদি আমরা দেখি এটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তাহলে আমরা এখন এটাকে লিখতে পারি y minus z whole cube. এখন আমরা ওয়াই এর value seven x plus three b এটা বসাই দিই, তাহলে seven x plus three b, আর হচ্ছে এটা একটু মুছে নেই, একটু সমস্যা হতেছে, এটা হবে seven x plus three b, আর জেড এর ভ্যালু কত? জেড এর ভ্যালু হচ্ছে minus five x minus three b, minus থাকার কারণে ফাইভ এক্স আর থ্রি বি মাইনাস হয়েছে, তাহলে এটা এটা কাটা যাবে। আর এখানে তো একটা কিউব ছিল, তাহলে সাত থেকে পাঁচ গেলে হচ্ছে টু এক্স হোল কিউব, তাহলে এটা কত? এইট এক্স কিউব, তাহলে এটা হচ্ছে আমাদের আনসার। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। এছাড়াও ভিডিও ডিসক্রিপশনে ফেসবুকের লিংক দেওয়া আছে, সেখানে মেসেজ করতে পারো। Thank you. তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবে।